কমে গেল সোনার দাম, অপেক্ষা করুন, সুযোগ আসছে। এই হিসেব দেখলেই বুঝবেন যে সোনার দাম কতটা কমতে চলেছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। গত এক বছরে সোনার দাম পঁচাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকায় পৌঁছেছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে যে সোনার দাম দু হাজার পঁচিশ সালের মধ্যেই দেড় লক্ষ টাকাতে পৌঁছাবে, যার জেরে ধনতেরাসের আগে কার্যত সোনা কেনার হুড়োহুড়ি পড়ে যায়। সমস্ত সোনার দোকানে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়, যার জেরে বাইশ ক্যারেট হলমার্ক গহনা সোনার দাম এক লক্ষ পঁচিশ হাজার একশো টাকায় পৌঁছায় ধনতেরাসের দিন। তবে তারপর দিনই অর্থাৎ উনিশে অক্টোবর এক লক্ষ বাইশ হাজার আটশো পঞ্চাশ টাকা হয়। একদিন নেই দাম দু হাজার দুশো পঞ্চাশ টাকা কমে যায়। আর গতকাল দাম এক লক্ষ উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা হয়েছে। এবার আমরা চলে আসবো gold price প্রেডিকশন ফরকাস্ট। সোনার দাম হঠাৎ বেড়ে যাওয়ায় একদল বিশেষজ্ঞরা মনে করেছিলেন এই দাম দু হাজার পঁচিশ সালেই দেড় লক্ষ টাকায় ছোবে। আবার আরেক দল বিশেষজ্ঞ মনে করেছিলেন এটা একটা বাবল বা বুদবুদ, যেটি ফেটে গেলে দাম তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। এই প্রতিবেদনে আমরা গত পনেরোই অক্টোবর প্রকাশিত করেছিলাম, আর সেই সম্ভাবনাকে সত্যি করে এই কদিনেই মাত্র আট হাজার টাকা কমেছে সোনার রেট। আর এই দাম কোথায় গিয়ে পৌঁছাবে আন্তর্জাতিক মার্কেটের হিসেব দেখলেই বুঝতে পারবেন। সোনার দাম কি কমবে? সোনার বর্তমান দাম নিয়ে এখন বাজারে তুমুল আলোচনা চলছে। একদিকে কেউ বলছে কেউ কেউ বলছে দাম আরও বাড়বে, অন্যদিকে অনেক বিশেষজ্ঞ মনে করছেন এটি একটি বুদবুদ অঞ্চলে পৌঁছে গেছে এবং শীঘ্রই দাম কমতে পারে। কামাখ্যা জুয়েলার্সের সহ প্রতিষ্ঠাতা মনোজ ঝা জানিয়েছেন, সোনার রেটে বড় ধরনের সংশোধনের সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, আগামী কয়েক মাসে প্রতি অ্যানাউন্সে তিনশো থেকে চারশো ডলার পর্যন্ত দাম কমতে পারে। এই পতন বিনিয়োগকারীদের জন্য নতুন সুযোগ তৈরি করতে পারে। তবে এই পরিস্থিতিতে সতর্ক থাকা জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বাজারে সোনার দামের পরিসংখ্যান। আন্তর্জাতিক বাজারে সোনার দাম সম্প্রতি রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল। স্পট সোনার মূল্য একসময় প্রতি অ্যানাউন্সে চার হাজার তিনশো একাশি ডলারে উঠেছিল, কিন্তু এখন তা প্রায় চার হাজার নব্বই ডলারে নেমে এসেছে। মার্কিন সোনার ফিউচারও ডিসেম্বর ডেলিভারির জন্য ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট বেড়ে চার হাজার দুশো ছেষট্টি পয়েন্ট তিরিশ ডলারে পৌঁছেছিল। তবে সাম্প্রতিক পতনের ফলে দাম প্রায় টেন পার্সেন্ট কমেছে। মার্কিন ফেডারেল রিজার্ভের সুদের হার কমানোর সম্ভাবনা এবং বিশ্বব্যাপী অর্থনৈতিক অনিশ্চয়তা সোনার মূল্য বৃদ্ধির পেছনে বড় ভূমিকা পালন করছে। কিন্তু মুনাফা উঠিয়ে নেওয়ার প্রবণতা এখন দাম কমার কারণ হয়ে দাঁড়িয়েছে।
ভারতীয় বাজারে সোনার দামের ভবিষ্যৎ। ভারতের মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ, যেটাকে এমসিএক্স বলা হয়, সোনার দামও উল্লেখযোগ্য ওঠানামা করছে। সর্বোচ্চ এক লক্ষ বত্রিশ হাজার দুশো চুরানব্বই টাকা প্রতি দশ গ্রামে পৌঁছানোর পর দাম কমে এক লক্ষ বাইশ হাজার তিনশো টাকায় নেমে এসেছে। বর্তমানে এমসিএক্স এ সোনার দাম এক হাজার আটশো পঞ্চান্ন টাকা বেড়ে এক লক্ষ তেইশ হাজার সাতশো বারো টাকায় লেনদেন হচ্ছে। রূপোর দামও কমেছে, সর্বোচ্চ এক লক্ষ সত্তর হাজার চারশো পনেরো টাকা থেকে চার লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নশো টাকায় নেমেছে। আইবিজেএতে চব্বিশ ক্যারেট সোনার দাম এক লক্ষ তেইশ হাজার আটশো সাতাশ টাকা ও রূপো এক লক্ষ একান্ন হাজার দুশো টাকায় লেনদেন হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই পতন স্বল্প মেয়াদি এবং দীর্ঘমেয়াদে দাম আবার বাড়তে পারে। এবার আমরা চলে আসব সোনার দাম ও বুদবুদ। বাজারের বিশেষজ্ঞ মনোজ ঝা বলছেন, সোনার মূল্য এখন বুদবুদ অঞ্চলে রয়েছে। অতীতে উনিশশো উনআশি থেকে আশি এবং দু হাজার দশ থেকে এগারো সালে সোনার দাম রেকর্ড উচ্চতায় পৌঁছানোর পর বড় ধরনের পতন দেখা গিয়েছিল। বর্তমানে বিনিয়োগকারীদের পোর্টফোলিওতে সোনার অনুপাত দশ থেকে বারো পার্সেন্ট থেকে বেড়ে আঠারো থেকে বাইশ পার্সেন্ট হয়েছে। এই অতিরিক্ত বিনিয়োগের কারণে অনেকে এখন মুনাফা তুলে নিতে চাইছেন। এই প্রবণতার দাম কমার পেছনে বড় ভূমিকা পালন করছে। যা মনে করেন ঝা মনে করেন এই সংশোধন বাজারের জন্য স্বাস্থ্যকর হবে। এখন সোনা কেনা উচিত? এখন কি সোনা কেনা উচিত? সোনা রূপোর দামে এই পতন ক্রেতাদের জন্য নতুন সুযোগ তৈরি করেছে। ঝা পরামর্শ দিয়েছেন, দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা দাম আরও কিছুটা কমার পর বিনিয়োগ করতে পারেন। ধনতেরাসের সময় গহনার চাহিদা প্রত্যাশার চেয়ে ভালো ছিল। যদি বিক্রি পনেরো থেকে কুড়ি পার্সেন্ট কমেছে, বুলিয়ন বিক্রি গত বছরের তুলনায় পঁচিশ পার্সেন্ট বেড়েছে, যা বিনিয়োগকারীদের আগ্রহ দেখায়। তবে বর্তমান বাজারে সতর্কতার সঙ্গে বিনিয়োগ করা উচিত। বিশেষজ্ঞরা বলেছেন, দাম স্থিতিশীল হলে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া ভালো। সোনার বর্তমান দামের ওঠানামা বিনিয়োগকারীদের জন্য চিন্তার বিষয় হলেও এটি নতুন সম্ভাবনাও তৈরি করছে। আন্তর্জাতিক এবং ভারতীয় বাজারে দাম কমার পেছনে মুনাফা তুলে নেওয়া এবং উৎসবের চাহিদা কমে যাওয়া বড় কারণ। দীর্ঘমেয়াদে সোনার চাহিদা ভারতে শক্তিশালী থাকবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে বিনিয়োগের আগে বাজার ভালোভাবে পর্যবেক্ষণ করা জরুরি। সোনা এবং রূপোর দামে স্বল্পমেয়াদী পতন সত্ত্বেও দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। সতর্কতা এবং সঠিক সময়ে বিনিয়োগই সাফল্যের চাবিকাঠি।